ওয়াশিং মেশিনের মাদারবোর্ড, পাঁচটা কানেক্টর থাকে, আর একটা আপনার ট্রান্সফরমার থাকে, অ্যাডাপ্টার। এইগুলা কানেকশন অনেক ভিন্ন থাকে।
এই যে ওয়াশিং মেশিন আছে, এখানে ই লাফালাফি করে।
এটাও একটা ওয়াশিং মেশিন অটো। তো অনেক সময় প্রোগ্রামও বেড়া লাগি যায়, কতটুকু পানি দেওয়া লাগে বা কতটুকু আপনার ক্লিন হইতো কাপড়টা, এতটুকু দেওয়া লাগে বা কতটুকু কুলারে কাপড়টা শুকাইতো, এই ইত্যাদি আর কি।
অনেক সময় আমরা টেকনিশিয়ানে খোলা যায়, কিন্তু এটা খুলতে গেলে খুব কেয়ারফুল হইয়া খুলবা, কারণ ওর মধ্যে সেটিং আছে, যদি ভুলি যায় কিছু খুলতে গিয়া তাহলে সমস্যা। খুব কেয়ার।
তো এইটা হইলো পিছনের অংশ। তো পিছনের অংশ পার্টসগুলা যদি আপনারা কোনো সময় খুলেন মেকানিক্যাল পার্ট, তো খুব কেয়ারফুল হইয়া খুলবা।
এই যে ওয়াশিং মেশিন আছে, যে কোনো সময় যদি প্লেটের কুলার খুলতে চান তাহলে অনেকটা কেয়ারিং আছে, আপনার জিনিসটা খেয়াল করবা, আর না বুঝা এই জিনিস কোনো সময় খোলা যাইবা না, খোলা গেলে লাগাইতে পারবা না।
আর এগুলা আপনার চেক করতে গেলে কমপক্ষে অ্যাম্পিয়ার মিটার বা ডিজিটাল ভোল্ট মিটার লাগবো চেক করতে গেলে। আর এগুলা ডাল সেট দিয়ে খোলা যায় না, বেশিরভাগ গুটি সেট লাগে। আর খুব কেয়ারফুল, কারণ এখানে কেয়ারফুলটা কইলাম, একটা নাট যদি আরেকটাত লাগাইন তাহলে হইতো না।
ও ক্ষেত্রে ভিডিওটা করবা। অনেক সময় অনেক মিস্ত্রিরা খুললে বিপদে পড়ে, যারা জানে তারা খুলে ঠিক আছে।
আর এগুলো খোলাটাও খুব একটা কঠিন বিষয় না। আবার যারা জানেন তারা দায় সহজ, যারা যারা জানেন না তারা দায় কঠিন হয়। কাজ বুঝলে সহজ আর না বুঝলে কঠিন। আমি যদি একটা জিনিস বুঝি না, আপনার সাথে ফর্মুলা করবো। তো হইলো তার মাদারবোর্ডের ডিসপ্লে। এখন হইলো ওয়াশিং মেশিনের ভিতর এই মুভিং করতেছে লেফট রাইট, একবার বামে একবার ডাইনে ঘুরে। তো মেশিনটা আল্লাহর রহমতে স্টার্ট হইছে। কতটুকু সার্ভিস করতে পারলাম আপনারা দেখানোর চেষ্টা করলাম, কারণ টুকটাক ভিডিও করলে আপনার মাধ্যমে দেখানোর চেষ্টা করি বা অন্যজনও দেখার সুযোগ সুবিধা পায়। আমরা তো অনেক সময় কাজ করি, কিন্তু কাজগুলো আপনারা দেখাই না, কিন্তু কাজের ফাঁকে দিয়ে যে ভিডিও করা সম্ভব হয় না অনেক সময়, কারণ কাজের ফাঁকে দিয়ে ভিডিও করতে গেলে 5 মিনিট 3 মিনিট আমরা লস হয়ে যায়, কাজ করবো না ভিডিও করবো। তারপরে আপনারা দেখানোর ক্ষেত্রে কিছু কিছু টাইমে যদি সুযোগ পাই তাহলে ভিডিওটা করি, যাতে আপনারা দেখলা। অনেক সময় এই ওয়াশিং মেশিন বা মেশিনারি কাজ করাইতে গেলে মিস্ত্রি মিলে না, বা সে এইগুলা কাজ করে বা কোন মিস্ত্রি কাজ করে আমরা জানি না। এই ক্ষেত্রে আর কি ভিডিওগুলা করি যে অনেক সময় আমরা মিস্ত্রি পাই না তুকাইয়া, আছে না কারেন্টের কাজ করে একজনে, তাহলে কি সে ওয়াশিং মেশিন কাজ বুঝে? আসলে বুঝে, কিন্তু আমরা তো আর জানি না সে কোন ধরনের জানে। কাজ করার পরে আমরা বুঝতে পারি সবে কম বেশ কাজ জানে।